নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ, খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। তো IFA shield চলছে। আইএফএ শিল্ডে গ্রুপ এতে যথাক্রমে ইস্ট বেঙ্গল রয়েছে এবং গ্রুপ বিতে রয়েছে মোহনবাগান। তো গ্রুপ এতে এবং গ্রুপ বিতে দুজনের যে দুই প্রধান রয়েছে, তারা কিন্তু তাদের প্রথম ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে এবং যথেষ্ট কমফোর্টেবল উইন দুজনেই পেয়েছে। ইস্ট বেঙ্গল তাদের গ্রুপ এর প্রথম ম্যাচ খেলেছিল শ্রীনিধি ডেকানের সাথে, সেখানে ইস্ট বেঙ্গল চার শূন্য গোলে জয়ী হয়। অন্যদিকে মোহনবাগান তাদের প্রথম ম্যাচ খেলেছে গোকুলাম কেরালার সাথে। গোকুলাম কেরালাও যথেষ্ট ভালো টিম ছিল। গোকুলাম কেরালার সাথে মোহনবাগান পাঁচ একে জয়ী হয়, একটি গোল হয়, ওন গোল, আপুইয়ার পায়ে লেগে বলটি ঢুকে যায়, নয়তো পাঁচ শূন্যই হতো। তো এই হিসাবে আমরা ধরে নিতেই পারি যে এই একটা মেগা ডার্বি হতে চলেছে IFA শিল্ডে, অর্থাৎ IFA shield ফাইনালে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে। কারণ যা দেখা যাচ্ছে, গ্রুপ এতে এখন ইস্ট বেঙ্গল টপে রয়েছে এবং গ্রুপ বিতে রয়েছে মোহনবাগান, এবং ইস্ট বেঙ্গলের পরের ম্যাচ রয়েছে নামধারীর সাথে, যেখানে ইস্ট বেঙ্গল একটা কমফোর্টেবল, যথেষ্ট নামধারী যথেষ্ট উইক টিম এবং কমফোর্টেবল একটি জয় পাবে আশাই করা যায়। অন্যদিকে মোহনবাগানের খেলা রয়েছে ইউনাইটেড এসসির সাথে, সেটিও একটি উইক টিম এবং এখানে মোহনবাগান একটা ড্র বা জয় পেলেই ফাইনাল উঠে যাবে। তো আলটিমেট দেখা যাচ্ছে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান দুজনের মধ্যে IFA shield Final হতে চলেছে এবং এর এই ফাইনালটি যুবভারতী ক্রীড়াঙ্গনে আঠেরো তারিখ অনুষ্ঠিত হবে। তো সবাই একদম রেডি হয়ে যাও আবার একটা মেগা ডার্বি দেখার জন্য। এবং এবার কিন্তু দু টিমই যথেষ্ট ব্যালেন্সড, কেউ বলবে না যে আমার ফিটনেস সমস্যা আছে বা প্লেয়ার সমস্যা আছে। ইস্ট বেঙ্গলও তাদের ফুল টিম নামিয়েছে এবং মোহনবাগানও তাদের ফুল টিম নামিয়েছে। তো এই দুজনের মধ্যে একটা মানে তুলনামূল্য লড়াই, একটা সংঘর্ষপূর্ণ লড়াই হবে, এটাই আশা করা যায়। হয়তো এন্ড অফ the ডেতে এক টিম জিতবে, এক টিম হারবে, কিন্তু আমরা দেখতে চাই একটা ভালো ফুটবল ম্যাচ, যেখানে দু টিমই ভালো খেলবে এবং প্রচুর দর্শকের সমাগম হবে। এটা ধরে নেওয়াই যায় শনিবার, পরের শনিবার খেলা। তো বন্ধুরা, সবাই রেডি হও, সবাই টিকিট কালেক্ট করো এবং আমরা দেখি কোন টিম জেতে, মোহনবাগান না ইস্ট বেঙ্গল। IFA shield Final, অনেকদিন পর আবার একটা ডার্বি হতে চলেছে। তো সেই হিসাবে এই মেগা ডার্বির জন্য মেগা ডার্বির যে জ্বর, যে ক্রেজ, সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসতে চলেছে, এগিয়ে আসছে। আর বন্ধুরা, তোমাদের কি মতামত, কোন টিম এখন ব্যালেন্সড আছে, ইস্ট বেঙ্গল না মোহনবাগান, কোন টিম জেতার চান্স কেমন, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, আর আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো। টাটা।